আজ রান্না করব কটকটি মাছ। এখানে কিন্তু কটকটি মাছ আছে তিনটা, আর 1 কেজি কটকটি মাছ কিন্তু 1500 টাকা দিয়ে কিনে নিয়ে আসলো, এক সপ্তাহ হয়। আর তিনটা কিন্তু রান্না করেছিলাম আস্তে আস্তে, আপনারা অবশ্যই দেখছেন। আর এখানে কিন্তু বাকি তিনটা আছে, আর সেই তিনটা আমি আস্ত রান্না করব না, বাকি সেই তিনটা কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিছি। আর এটা কিন্তু ছোট ছোট করে কেটে নিলেই খেতে খুব ভালো লাগে। আর এখানে কিন্তু তেল বসাই দিছি। আর এখানে কিন্তু সবগুলো মাছ দিয়ে আমি সুন্দর করে ভাজি করে নিব। ভাজি করে পেঁয়াজ দিয়ে ভুনা করব কটকটি মাছগুলো। আর কটকটি মাছগুলো খেতে কিন্তু খুবই মজা, যারা কটকটি মাছ খাইছেন তারাই বলতে পারবেন কটকটি মাছগুলো খেতে যে কত মজা লাগে। আর কটকটি মাছগুলো আগে ভালো করে লাল লাল করে ভেজে নিব। ভেজে নিয়ে কিন্তু পেঁয়াজ দিয়ে আমি ভুনা ভুনা করে রান্না করব। আর এখানে কিন্তু পেঁয়াজ ভুনা করার জন্য পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিলাম, আর দেশি ধইনা পাতাও কেটে নিলাম। কটকটি মাছটা কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজি করে নিব। মাছগুলো কিন্তু এখন আমি আবার উল্টিয়ে দিব। মাছটা ভাজা হয়ে গেছে, এখানে উঠাই নিচ্ছি। আর এখানে কিন্তু পেঁয়াজ বসাই দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিব। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে কিন্তু আমি সব ময় মশলা দিয়ে দেবো এক এক করে। এখানে কিন্তু আদা রসুন দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরা, সব ময় মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। আর এখানে একটু পানি দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেলে কিন্তু কুটকুটি মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা কুটকুটি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু লাড়াচাড়া দিয়ে একদম সুন্দরভাবে কষিয়ে নিব।
সুন্দরভাবে কষানো হয়ে গেলে কিন্তু হালকা একটু পানি দিয়ে দিব। কটকুটি মাছটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে হালকা পানি দিয়ে দিলাম। আর এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। খুব সুন্দরভাবে কিন্তু বলক চলে আসছে। আর দেশি ধনিয়া পাতাগুলো কিন্তু উপরে ছিটিয়ে দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে দিলাম ধনিয়া পাতা দিয়ে। খুব সুন্দরভাবেই কিন্তু কটকুটি মাছের রান্নাটা হয়ে গেছে। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে রান্নাটা, আর খেতেও কিন্তু কটকুটি মাছটাও অসাধারণ, অনেক মজা। কটকুটি মাছের রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি কিন্তু পেঁয়াজ দিয়ে কটকুটি মাছটা ভালো করে ভেজে পেঁয়াজ ভুনা করে নিলাম। কটকুটি মাছটা কিন্তু এভাবে রান্না করলে খুবই ভালো লাগে। কটকুটি মাছটা আগে ভেজে নিলাম, এরপর কিন্তু আমি পেঁয়াজে ভাজলাম। বাদামি কালার হয়ে আসলে কিন্তু একটু আদা রসুন দিয়ে দিলাম, হলুদ মরিচ জিরা আর কাঁচা মরিচ দিয়ে দিলাম। এভাবেই কিন্তু রান্নাটা করে নিলাম কষিয়ে, খুবই খেতে মজা। আর এভাবে কিন্তু লোভনীয় দেখা যাইতেছে রান্নাটা। আর এভাবে কিন্তু কটকুটি মাছটা রান্না করলে খুবই ভালো লাগে খেতে। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আর এরকম মজার মজার রান্না অবশ্যই রান্না করে করে বাসায় খেয়ে ফেলেন। এখন কিন্তু রান্নাটা আমি উঠিয়ে নিব। রান্নাটা কিন্তু খুবই সুন্দর আর লোভনীয় হয়েছে, আর এটা কিন্তু খেতেও খুব ভালো লাগবে। এই যে কটকুটি মাছের তরকারিটা কিন্তু আমি উঠিয়ে নিলাম। এটা থেকে কিন্তু খুব সুন্দর ধোয়া উঠতেছে। আর এখানে কিন্তু কলই শাক ভাজি করছি পেঁয়াজ রসুন দিয়ে, আর এটা হয়েছে করলা ভাজি, পেঁয়াজ রসুন দিয়ে ভাজি করছি তেল দিয়ে। আর এটা হচ্ছে দেশি গাইয়ের দুধ, এটা জাল করতে করতে দেখেন কি সুন্দর একটি সর বইছে। আজকের রান্না কিন্তু কটকুটি মাছের ভুনা পেঁয়াজ দিয়ে আর কলই শাক ভাজি, আর হয়েছে উদ্ধাবাজি, এটা কলু শাক ভাজি আর দেশি গায়ের দুধ। খুবই লোভনীয় খাবার, আর গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে এই খাবারটা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।